জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য প্রশ্ন ব্যাংকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রশ্ন ব্যাংকে আপনি পাবেন বিগত সালের প্রশ্ন, বিগত সালের মানবন্টন, মানবন্টন যে পূর্ণমান একশোর মধ্যে কোন বিষয়গুলো থেকে কত পার্সেন্ট বা কত কত পূর্ণমানে আপনার পরীক্ষাগুলো আসবে। কারণ আপনি দেখা গেল বাংলাতে খুব ভালো প্রিপারেশন নিয়েছেন, কিন্তু বাংলাতে পূর্ণমান আপনার দেখা যাইতেছে পঁচিশ আর বা বিশ। তো দেখা যায় যে আপনার আবার ইংরেজিতে সেম বিশ বা পঁচিশ, তো অন্য অন্য বিষয়গুলোতে আবার পূর্ণমান সেখানে আবার কিন্তু নির্ধারিত অন্য অন্য কোয়ান্টিটিতে। সুতরাং আপনাকে অবশ্যই আপনার বিষয়গুলো অবশ্যই ফলো রাখতে হবে যে আপনি কোন পূর্ণমানে কতটুকু প্রিপারেশন নেবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা, এই দুইটা বিষয়ের পূর্ণমানই খুবই গুরুত্বপূর্ণ। এখানে যদি আপনি একটু সূচিপত্রগুলো একটু দেখেন, এখানে যদি আসেন দেখেন, এখানে আপনার দুই হাজার চোদ্দো পনেরো থেকে সরি দুই হাজার এক দুই থেকে শিক্ষাবর্ষ থেকে দুই হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষ পর্যন্ত পূর্ণমান এবং পরীক্ষার প্রশ্ন এবং প্রাথমিক যে একটা প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্পর্কে উল্লেখিত উল্লেখ করা আছে। তো এখানটাতে দুই হাজার এক দুইয়ে যদি আপনি একটু পূর্ণমানটা দেখেন ব্যবসায় শিক্ষা, সেখানে ছিল বাংলাতে পঁচিশ, ইংলিশে পঁচিশ, হিসাব বিজ্ঞান পঞ্চাশ। তো এইটা আবার একটু পরিবর্তন হয়ে যখন নাকি আপনার দুই হাজার দুই হাজার দুই হাজার তেরো চোদ্দোটা গুরুত্বপূর্ণ, কারণ এটা সর্বশেষ, এটা হচ্ছে আপনার সর্বশেষ। সুতরাং ওইখানটাতে আমাদের দুই হাজার জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার তেরো চোদ্দো এবং পনেরো যদি লক্ষ্য করেন দেখবেন এখানে পূর্ণমান আছে বাংলাতে বিশ, এ পঁচিশ, বাংলাতে পঁচিশ, দুঃখিত, বাংলাতে পঁচিশ, ইংলিশে পঁচিশ এবং সাধারণ জ্ঞান দশ, হিসাব বিজ্ঞান বিশ, ব্যবসায় নীতি ও প্রয়োগ বিশ, সেম। তো সুতরাং আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি বাংলা থেকে কতটুকু প্রিপারেশন নিতেছেন, ইংলিশ থেকে কতটুকু প্রিপারেশন নিতেছেন, হিসাব বিজ্ঞান থেকে কতটুকু, সাধারণ জ্ঞান থেকে কতটুকু। কারণ আপনি সাধারণ জ্ঞান থেকে দশ মার্কের আপনার পূর্ণমান আসবে। এখন যদি আপনি ওইখানে অনেক বেশি প্রিপারেশন নেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ইংলিশ এবং বাংলাতে একটা গ্যাপ পড়ে যাচ্ছে। আমি বোঝাতে চাচ্ছি যে আপনি সঠিক প্রিপারেশনটা নিন, যাতে করে আপনার প্রিপারেশন একটা বন্টন হয়। সেই বন্টনে আপনার পরীক্ষায় যে যেভাবে আসবে সেভাবে যেন আপনি সেই প্রশ্নগুলো যাতে আপনার কমন পড়ে, উত্তরটাও যাতে আপনি সঠিকভাবে দিতে পারেন। সেক্ষেত্রে সময় আপনার নষ্ট হবে না। সঠিক বিষয়ের ওপর আলোচনা বা পর্যালোচনা এবং প্রস্তুতিটাও আপনার জন্য সহায়ক হবে। ঠিক তেমনইভাবে মানবিকের ক্ষেত্রেও তাই। ইংরেজি, বাংলা এ দুইটা পঁচিশ পঁচিশ পঞ্চাশ এবং পরবর্তী মানগুলা বিভিন্ন সাধারণ জ্ঞানের ওপরে এবং অন্যান্য বিষয়গুলোর ওপরে তার পূর্ণমান দেওয়া আছে এই প্রশ্ন ব্যাংকগুলোতে। সুতরাং অবশ্যই অবশ্যই আপনাদের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে পূর্ণমান একশোর মধ্যে কতটুকু কোন বিষয়ের উপর থেকে পরীক্ষা আসছে সেই বিষয়গুলো খেয়াল রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে সাজেশন ভিত্তিক আলোচনা আসবে, সেটা পরীক্ষার অবশ্যই আগে আগে এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগে থেকে পরীক্ষার একটা আলোচনা আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সবাইকে শুভকামনা।